নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য রয়েছে দারুণ সুখবর। ইতিমধ্যে আপনারা খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এবার আছে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেবে, এই নিয়ে আজকের এই ভিডিও। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশেষে কৃষকদের জন্য এলো খুশির সংবাদ। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরে মার্চ মাস পর্যন্ত। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা যায় 2021 সালে টাকা এসেছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে টাকা এসেছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে টাকা এসেছিল 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শেই নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তারপরের দিনে অর্থাৎ 22শে নভেম্বর টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছিল। বিগত সূত্র থেকে জানা যাচ্ছে এবারের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাব্য আছে যে নভেম্বর মাসের দ্বিতীয় কিস্তি নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসেবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন আবেদনও শুরু হয়ে গেছে। আপনি চাইলে আবেদন শুরু করতে পারেন। আপনার জেলায় আবেদন শুরু হয়েছে কিনা জানতে কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার কৃষকদের টাকা এখনও আসেনি। কৃষি অফিসে জানিয়েছে যদিও যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশান দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্ট দিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে তাদের কাগজপত্রগুলি যাচাই করার পর যদি সব ঠিক থাকে তাহলে তাদের টাকা দেওয়া হয়ে যাবে, শুরু হবে। সূত্র মারফত জানা গেছে এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস জানিয়েছে যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশন দেখাচ্ছে তাদেরকে নভেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে নতুন ফর্ম জমা দিয়েছেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশন দেখা যাচ্ছে তাদেরকেও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যে অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়ে গেছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, এছাড়া মালদা, কোচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তারা স্টেটাসে ট্রানজাকশন সাকসেস দেখাচ্ছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়েছে তাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ট্রানজাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা রয়েছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে।